যাবৎ দীর্ঘদিন যাবৎ আমরা একটা স্বতন্ত্র।
নিজেদের জন্য আলাদা বেতন কাঠামোর দাবিতে একসাথে আন্দোলনে নামে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বছরের শুরুর মাসেই দাবি আদায়ে লাগাতার কর্মবিরতিতে যায় সাঁইত্রিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। পরে আন্দোলনে সাড়া দেন খোদ প্রধানমন্ত্রী। বছরের চার মাস পেরোতেই প্রাথমিক সমাপনী থাকা না থাকা নিয়ে প্রশ্ন ওঠে।
প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা তারা উঠিয়ে দেওয়ার কথা জনসমক্ষে প্রকাশ করলেন। সরকারের পুনর্বিবেচনা অবশ্যই সতর্ক করা উচিত আগামী বছরে, এই কথাটা মাথায় রেখে যে আমরা আমাদের শিক্ষানীতি করেছি, কিন্তু নীতি বাস্তবায়নে কেন পিছিয়ে যাই,
এবং সেই পরীক্ষাটা আমাদের শিক্ষানীতির মধ্যে উল্লেখ করা আছে, পিএসসি নাম দিয়েই আছে, জে জেডিসি নাম দিয়েই আছে।
পাবলিক পরীক্ষায় ভুল প্রশ্নপত্রের বিষয়টি আলোচনায় এলেও প্রশ্ন ফাঁসের তেমন অভিযোগ মেলেনি। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জালিয়াতির বিষয়টি অন্যান্য যে কোনো বছরের চেয়ে ছিল বেশি।
ইউনিভার্সিটির পরীক্ষা বা মেডিকেলের পরীক্ষার প্রশ্ন তারা ফাঁস করছে, এরাকে গ্রেপ্তার করছে এবং তারাই স্বীকার করছে যে তারা মিথ্যা প্রশ্ন প্রচার করছে এবং করার ফলে পাঁচ হাজার থেকে তিন লক্ষ পর্যন্ত বিক্রি করছে, মিথ্যা অনেকে প্রতারণা করে।
বাজেটে শিক্ষায় বরাদ্দ আশান্বিত করলেও পহেলা জুলাই হলি আর্টিজানের হামলার পর শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গিবাদের বিষয়টি আলোচনায় উঠে আসে।
তো আইন প্রয়োগ হচ্ছে এবং তা ধরাও পড়তেছে, দেখা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলছি আমাদের কার্যক্রমটা হবে আমার ছেলেমেয়েদেরকে রক্ষা করা, গার্জিয়ান, সমাজে যারা মানুষ তারা এবং শিক্ষক বিশেষ করে আমরা এটা করব। দ্বিতীয়ত আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে চাই।
বছরের শেষ ভাগে কারিকুলাম পরিবর্তন, বই সহজ করা আর বোর্ড পরীক্ষা কমানোর সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে সবাই।
আমাদের বড় চ্যালেঞ্জ এই বছর হবে আমরা আরও উন্নত পদ্ধতিতে শিক্ষাদান করা, পাঠ্যপুস্তক আরও সহজ করে তাকে পড়ানো, পরীক্ষা রিফর্ম করে আরও সহজতর করে দেওয়া।
যে বইয়ের বোঝা কমাতে হবে। এটা আমি মনে করি ষোলো সালের একটা বড় অর্জন আমাদের জন্য।
আসছে বছর ক্যাবিনেটে পাশের অপেক্ষায় থাকা শিক্ষা আইনে গাইড বই আর কোচিংয়ের প্রভাব থাকবে না, এমন প্রত্যাশা শিক্ষাবিদদের। শারমিন নীরা, একাত্তর, ঢাকা।